প্রেমে পড়েছেন, কিন্তু আগ বাড়িয়ে সুন্দরী মেয়েটিকে প্রস্তাব দিতে সাহস পাচ্ছেন না। মেয়েটিও কি আপনার প্রেমে পড়েছে, নাকি সবটাই একতরফা? এমন অবস্থায় কি করবেন, কি করা উচিত? আসলে মেয়েরা ভালোবাসার কথা কখনো মুখে বলে না। তবে ভালোবাসার আগে মেয়েরা তার পছন্দের মানুষটিকে অন্তত ৫টি ইঙ্গিতের মাধ্যমে বোঝানোর চেষ্টা করে যে সেও আপনাকে ভালোবাসে। নাম্বার ১, সাজগোজ ঠিক করেছেন কলেজ শেষে একসঙ্গে দুজনে কফি খেতে যাবেন। মেয়েটিও রাজি। দেখলেন বেশ সেজেগুজে এসেছে। একবার নয়, আপনার সঙ্গে কোথাও যাওয়ার কথা হলেই মেয়েটি খুব সচেতনভাবেই সাজগোজ করে আসে। নিরিবিলিতে থাকতে দেখবেন মেয়েটি একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করেছে। আপনার সঙ্গে কথা বলার সময় চুল নিয়ে খেলে যাচ্ছে আনমনে। চোখের দিকে তাকালে বুঝবেন তার শরীরই ভাষায় বলে দে কি চায় আর কি না চায়। নির্ভাবনায় তাকে বলতে পারবেন। নাম্বার ২, চোখ রেখে কথা বলা। আপনাকে যদি পছন্দই হয়, কোনো মেয়েই আপনার সঙ্গে ঘুরতে যেতে রাজি হবে না। যদি দেখেন মেয়েটি আপনার কথা মন দিয়ে শুনছে, পলক পড়ছে না, এক দৃষ্টিতে আপনার চোখের দিকে তাকিয়ে বুঝবেন তার মনে আপনার জন্য একটা জায়গা রয়েছে। এছাড়া যদি দেখেন মেয়েটি আপনার বারবার বলছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বুঝবেন বোধ না করলে কখনোই এ কথা বলতো না। নাম্বার ৩, প্রেমের পর যখন কোনো অছিলায় বা ছুতোনাতায় মেয়েটি আপনাকে স্পর্শ করবে, বুঝবেন তলে তলে জল অনেক দূর গড়িয়েছে। নাম্বার ৪, রেগে আগুন মেয়েটির সামনে ভুলেও যদি অন্য মেয়ের প্রশংসা করছেন বা কিঞ্চিত আগ্রহ দিয়েছেন, দেখবেন হাসি খুশি মুখটা কেমন বর্ষার মেঘের মতো কালো হয়ে যায়। রাগের মাথায় যা নয় তাই শুনিয়ে দেবে। তাহলে নিশ্চিত থাকুন মেয়েটি আপনাকে ভালোবেসে ফেলেছে। নাম্বার ৫, আমায় একটু বাড়ি অবধি পৌঁছে দেবে। যদি কখনো এমন প্রস্তাব পান, ১৬ আনার ওপর ১৮ আনা। নিশ্চিত থাকুন মেয়েটিও আপনাকে ভালোবাসে।